বন্ধুরা, আজকে এমন এক ধর্মীয় দেবতার কথা বলবো যাকে ছাড়া এই জীবন অচল। অর্থ সবাই রোজগার করতে পারে, কিন্তু সঞ্চয় কজন করতে পারে? তো সঞ্চয়ের দেবতার কথাই আজকে বলবো, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মহাকাব্য এবং পুরাণের বর্ণনা অনুসারে কুবেরের দেবত্ব অর্জন নিয়ে কিছু উপাখ্যান পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে কুবের দেবতা সম্পর্কে আলোচনা করব, যিনি অর্থ সঞ্চয়ের একমাত্র দেবতা। সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু শেয়ার করব, তার ইতিহাস শেয়ার করব, কিভাবে তাকে পুজো করা যায় সেটাও শেয়ার করার চেষ্টা করব। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, আর সমালোচনা করে ভুলগুলো ধরিয়ে দিও, নিশ্চয়ই শিখে নেব। সবাইকে অনুরোধ করব, যে বা যারা এই ভিডিওটি দেখছো একটু লাইক আর শেয়ার করে দিও, যাতে অনেক মানুষের কাছে তা পৌঁছাতে পারে। এবার শোনো আসল কথা। hindu শাস্ত্রে কুবেরের পুজো করার কোনো বিধান রয়েছে কিনা সে সম্পর্কে এক অস্পষ্ট ধারণা রয়েছে। তবুও মনে করা হয় তিনি যেহেতু জগতের কোষাধ্যক্ষ, সেহেতু তার পূজা করার বিধান রয়েছে। অনেক সময় ভক্তেরা কুবেরের কাছে ধন সম্পদ লাভের আশায় পুজো করেন। কথিত আছে, ভেঙ্কটেশ্বর, যিনি শ্রীহরি বিষ্ণুর এক রূপ, তিনি পদ্মাবতীকে বিবাহ করবার জন্য কুবেরের কাছ থেকে ঋণ গ্রহণ করেছিলেন। তিরুপতি মন্দিরে ভেঙ্কটেশ্বরের হুন্ডিতে বা দানপাত্রে দান করে ভক্তরা সেই ঋণ শোধ করার চেষ্টা করেন। তবে গণেশকে প্রজ্ঞা, সৌভাগ্য এবং বিঘ্নহরণের দেবতা হিসাবে পূজা করা হলেও কুবেরের ভূমিকা বর্তমানে অনেকাংশে গণেশের দিকেই স্থানান্তরিত হয়েছে। তবুও কুবেরের সঙ্গে গণেশের একটি খুব সুন্দর সম্পর্ক রয়েছে। কি সম্পর্ক রয়েছে সেটা আমি অন্য একটা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কুবেরের পূজা উপাখ্যান কুবের পুরাণেই পাওয়া যায়। সেখানে তিনি এক প্রসিদ্ধ দেবতা। যদিও তিনি একসময় অপ্রধান দেবতা ছিলেন, তার পূজাও সচরাচর দেখা যায় না। তথাপি বাংলাদেশে অন্নপূর্ণা পুজোয় কুবেরের মূর্তিও পূজিত হয়। লক্ষ্মী পুজোর সময়ও লক্ষ্মীর সঙ্গে কুবেরের পুজো হয়। hindu ধর্মের নিত্য নৈমিত্তিক কাজের মধ্যে কুবেরের পূজা অন্তর্ভুক্ত থাকে। তবে স্বতন্ত্রভাবে ধনাধিকারী হিসাবে তার পুজো সাধারণত দেখা যায় না।
কুবেরের দেবত্ব অর্জনের বর্ণনা মহাকাব্য, puran এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে উল্লেখ্য প্রাধান্য পেয়েছে। রামায়ণ, মহাভারত এবং পৌরাণিক সাহিত্যে কুবেরকে ধনাধিপতি এবং ধনীতম দেবতা হিসাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। তার ধন সম্পদ এবং রাজত্বের ব্যাপকতা তাকে লোকপাল বা বিশ্বের রক্ষাকর্তা এবং উত্তর দিকের রক্ষাকর্তা হিসাবে মর্যাদিত করা হয়েছে। রামায়ণে কুবেরকে লোকপাল ও দিকপাল উভয় মর্যাদাই দেওয়া হয়েছে। তবে মহাভারতের কিছু তালিকায় কুবেরের নাম অনুপস্থিত, যা থেকে ধারণা করা হয় যে আদি লোকপাল তালিকায় অগ্নি বা সোম দেবতার পরিবর্তে পরবর্তী সময়ে কুবেরের নাম অন্তর্ভুক্ত হয়েছিল। রামায়ণের বর্ণনা অনুসারে কুবের ব্রহ্মাকে তপস্যায় তুষ্ট করে এই মর্যাদা লাভ করেছিলেন। ব্রহ্মা কুবেরকে ধনসম্পদ, দেবতার সমমর্যাদা এবং পুষ্পক রথ বা দিব্য বিমান প্রদান করেছিলেন। এরপর কুবের স্বর্ণলঙ্কা, মানে বর্তমানে যেটা শ্রীলঙ্কা, তাকে শাসন করতে শুরু করেন। বিবিধ গ্রন্থে কুবেরের পরিবারের সম্পর্কে বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। কুবেরের পিতা বিশ্রবা, যিনি এক রাক্ষস রাজকন্যা কৈকেয়ীকে বিবাহ করেছিলেন। কৈকেয়ীর পুত্ররা ছিলেন রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ এবং শূর্পণখা। কুবের রাবণ, কুম্ভকর্ণ প্রমুখের বৈমাত্রীয় ভ্রাতা ছিলেন। মহাভারত অনুসারে কুবের ব্রহ্মার তপস্যা করেছিলেন পিতামহ পুলস্ত্যের স্থলাভিষিক্ত হওয়ার জন্য এবং সেই কারণেই তার জন্ম। কুবেরের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল তার লঙ্কা থেকে বিতাড়ন। রাবণ ব্রহ্মার আশীর্বাদ নিয়ে কুবেরকে লঙ্কা থেকে বিতাড়িত করেন এবং পুষ্পক বিমানটি দখল করে নেন। তবে রাবণের মৃত্যুর পর পুষ্পক বিমান আবার কুবেরের হাতেই চলে আসে। কুবের পরবর্তীকালে হিমালয়ের কৈলাস পর্বতের কাছে গন্ধমাদন পর্বতে বাস করতে শুরু করেন। কখনো কখনো কৈলাসেও কুবেরের বাসস্থান হিসাবে চিহ্নিত করা হয়। কুবেরের বাসস্থান ছিল অলকা বা অলকাপুরী, যা উজ্জ্বল, রত্নখচিত এবং ধনধান্যে পরিপূর্ণ। কুবেরের একটি বিশেষ উপবন ছিল যার নাম চিত্ররথ। এখানে গাছের পাতা ছিল রত্নময় এবং ফল ছিল স্বর্গকন্যাদের মতন। এই উপবনে আবার একটি সুন্দর হ্রদও ছিল যার নাম নলিনী।
কুবেরের রাজসভা ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং সেখানে বিভিন্ন দেবতা ও উপদেবতারা আসতেন। মহাভারত ও কালিদাসের মেঘদূত কাব্যে কুবেরের রাজসভায় গন্ধর্ব এবং অপ্সরাগণের উপস্থিতি, আবার কখনো এও শোনা যায় শিব এবং পার্বতীও এখানে এসেছিলেন। রাজসভায় বিভিন্ন উপদেবতা যেমন বিদ্যাধর, রাক্ষস এবং পিশাচ উপস্থিত থাকতেন। এছাড়াও নিধির মানুষ, রূপ, পদ্ম ও শঙ্খ এবং কুবেরের প্রধান পার্ষদ সেনাধ্যক্ষ মণিভদ্রও ছিলেন। মহাভারতেও কুবেরের মর্যাদার উল্লেখ রয়েছে। সেখানে তাকে ধনাধিকার, শিবের মিত্র, লোকপাল মর্যাদা এবং পুষ্পক বিমান প্রদান করার কথা বলা হয়েছে। এছাড়া কুবেরকে নৈরত দৈত্যদের উপর আধিপত্য এবং নলকুবের নামে এক পুত্রও দান করা হয়। কুবেরের রাজসভায় একবার পাণ্ডব রাজকুমার ভীম আক্রমণ করেছিলেন। কুবের নৈরত বাহিনী একসময় রাজা মুচকুন্দকে পরাজিত করেছিলেন, কিন্তু পরে গুরু বশিষ্ঠের পরামর্শে মুচকুন্দ কুবের বাহিনীকে পরাজিত করেন। ধনকুবেরকে ধনসম্পদ এবং ভূমির রক্ষক হিসাবে অভিহিত করা হয় এবং তার সেবা করেন রাক্ষসেরা। তবে রাবণের বিরুদ্ধে যুদ্ধ চলাকালীন কিছু রাক্ষস রাবণের পক্ষ নিয়ে কুবেরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। তার চরিত্রে রয়েছে এক বিস্ময়কর গভীরতা, যেখানে তার রাজত্ব ও ঋদ্ধি পূর্ণ পৃথিবী, আর তার আরাধনা মানবজাতিকে ঐশ্বর্য, সামর্থ্য এবং ন্যায়ের দিকে পরিচালিত করে। কুবেরের পূজা ও তার গল্প বিশ্বজুড়ে নানান সংস্কৃতিতে অর্থের ব্যাপারেই অনুপ্রাণিত করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এখানে কুবের দেবতা সম্পর্কে যতটুকু জানা যায় ততটুকুই আমি শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বাটনটা ক্লিক করে দিও, তাহলে এই ধরনের অজানা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আজকের জন্য এইটুকুই। প্রণাম।